আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে চলে আসলাম আরো একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হইল সৌদি আরবের মাজরাতে কি কি থাকে আর সৌদি আরবের মাজরা কেমন হয় আপনাদেরকে দেখানোর জন্য আজকে আরো একটি ভিডিও নিয়ে চলে আসলাম। এগুলা হইল আম গাছ, আর এগুলা ছাগল পালন করতেছে। আরেক জায়গায় বেড়াও আছে। এই যে এখানে দেখেন গরু আছে। আবার সৌদি আরবে গরু পালন করলে আপনার অনেক লাভ। আপনি যদি ৩,০০০-২৫০০ রিয়াল দিয়ে একটা গরু কিনেন, এক বছর পালার পরে সেটা আপনি ম্যাক্সিমাম ১২-১৩ হাজার টাকা বিক্রি করতে পারবেন, মানে ১২-১৩ হাজার রিয়াল। এরকম যদি আপনি ১০টা গরু পালেন তাহলে বছরে আপনার কতগুলো টাকা হবে? প্রায় অনেকগুলো টাকা। যাই হোক, এখন মরুভূমির ভিতর দিয়ে আমরা যাইতেছি আরো একটা মাজরা আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা একটু লক্ষ্য করে দেখবেন, আমরা যে রাস্তাটি দিয়ে যাইতেছি, এই যে এটা দেখতেছেন পাশে, এটা হলো আপনার সরকারিভাবে পানি নেওয়ার জন্য একটা কুয়া তৈরি করছে, যেখান থেকে পানি সংগ্রহ করে। আর যেটা বলতে চাইছিলাম, আপনারা যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখবেন মরুভূমির প্রত্যেকটা রাস্তা একরকম, সবগুলা সাইটই একরকম। আপনি যদি কখনো এরকম মরুভূমিতে ঘুরতে আসা রাস্তা ভুলে যান, তাহলে আপনার কি হবে? আপনি আবার ফিরে যাইতে বা মেইন রোডে যাইতে আপনার একটু প্রবলেম হয়ে যাবে। যদিও এখানে আপনার সামনে কি আছে না আছে কোনো সাইনবোর্ড নাই, বা আপনার নির্দেশনা দেওয়ার মতো কোনো কিছুই কিন্তু রাস্তার মধ্যে নাই। আর আপনি যেদিকেই তাকাবেন সবখানে আপনার এরকমই কিছু গাছপালা আছে, আর শুধু মাটি বালি এরকম। এটাও একটা মাজরা, কিন্তু আমরা যেটাতে যাব এটা সেই মাজরা না। এই দেখেন এখানে অনেক গরু পালার জন্য ব্যবস্থা আছে, ছাগল পালার জন্য ব্যবস্থা আছে। সৌদি আরবে যারা পুরাতন লোক আছে, যাদের কাছে টাকা পয়সা আছে, এটা সৌদি আরবের জন্য একটা খুব ভালো বিজনেস। একটা মাজরা যদি আপনি ভাড়া নিতে পারেন তাহলে আপনার বছর শেষে আপনার ভালো একটা ইনকাম হবে। যারা পুরাতন লোক মাজরার ব্যবসা করে তারা হয়তো বা বিষয়গুলো জানে। এইগুলা কুকুরও আছে দেখেন।
সামনে আপনার রাইখা দিছে, এই কুকুর দৌড়ে আইতাছে, দৌড়ায় আসতেছে আমাদের গাড়ির দিকে। এই যে এটা মনে হয় বাঙালি। আপনারা দেখেন যে সামনে কিছু পানি আছে, এই পানিগুলা এখানে বৃষ্টির পানি না, একটা পাইপ লিক হয়ে গেছে, পাইপ দিয়ে আপনার ক্ষেতের মধ্যে পানি নিতেছে, এখানে লিক হইয়া পানিগুলা এখানে জমছে। তা আমি আবার আমার সাথে বাইরে বলতেছি যে ড্রাইভিং করতেছে, যে ভাই যেদিকে যাইতেছেন পরে আবার ব্যাক করে আসতে পারবেন তো নাকি, কারণ যেদিকে তাকাইতেছি সব দিকেই একই রকম লাগতেছে। যদি আবার না আসতে পারি তো বিকাল হয়ে যাইতেছে, আমাদের লোকেশনে যাওয়াটা খুবই কঠিন হবে। তো যারা এদিকে ঘোরাঘুরি করে অভ্যাস, তারা হয়তো বা একটা এক্সপিরিয়েন্স আছে কিভাবে কোন রাস্তা দিয়ে যাইতে হবে, কিভাবে কি করতে হবে। আমি যদিও নতুন দেখি আমার কাছে এরকম আনইজি লাগতেছে। আবার আপনি যেদিকেই যান না কেন, বিদ্যুৎ, আমরা যে কারেন্ট বলি, কারেন্টের লাইন সব জায়গাতেই আছে, বিদ্যুৎ সব জায়গাতেই সরবরাহ করে রাখছে সৌদি আরবের গভর্নমেন্ট। একজন সৌদিও যদি এখানে বসবাস করে তাহলে আপনার ও গভর্নমেন্ট বিদ্যুৎ পৌঁছায় দিব, রাস্তাঘাটের ব্যবস্থা করে দিব। যাই হোক, সৌদি আরব তো উন্নত রাষ্ট্র, সৌদি আরবের কথা কি আর বলবো। চলুন, আপনারা একটা জিনিস লক্ষ্য করতেছেন কি, আমরা যেদিকে যেতেছি সবখানেই কিন্তু একই চিত্র, একরকম গাছপালা, একরকম রাস্তা, জায়গাও কিন্তু সেম একই রকম। তো চলুন দেখা যাক কতটুকু ভাবে যাইতে পারি। আমরা মনে হয় মাঝরাতে চলে আসছি, যেটাতে আমাদের যাওয়ার কথা এখানে চলে আসছি। এই যে আরেকজন বাঙালি, বাংলাদেশিরা ম্যাক্সিমাম এখানে আপনার ড্রাইভিং এর চাকরি করে। আর অনেক যারা পুরাতন লোক, যারা মাজরা ভাড়া নেয় কফিলের সাথে মিললে, তাদের হিসাব অন্য, কারণ তারা তো অনেক টাকা পয়সার মালিক, না হইলে মাজরা নিতে পারবে না। মাজরাতে যেমন লাভ হয় ঠিক তেমনি লসও হয়। তো আপনার দুইটা মিলায় কিন্তু আপনার বিজনেস। তো আপনি শুধু লাভ করবেন, এখান থেকে লস হবে না এমনটা আশা করা যায় না। এই মাঝরাতে দেখেন চলে আসছি, এখানে কলার বাগান আছে, আমের বাগান আছে। সামনে আপনার গরুর জন্য ঘাস কেটে রেখে দিছে, শুকনা ঘাস।
এই দেখেন আম গাছ, আবার এই সামনে এই যে কুকুর গরমের মধ্যে দেখেন কি করতেছে। মাজারাতে আসলে তো মনে হয় যে বাংলাদেশের কোনো একটা গ্রামে চরাঞ্চলে আছি আর কি। হ্যাঁ, উনি আবার মাছরি। এই দেখেন মুরগি কিভাবে পালন করে, কি খাঁচার মধ্যে মুরগি পালতেছে, সবই আছে এখানে। কবুতর পালতেছে, মুরগি পালতেছে, হাঁস আছে, ছাগল আছে, দুম্বা আছে, গরু আছে। এই দেখেন এখানে মনে হয় ছাগল, এই যে ছাগল, এখানে দুম্বাও আছে কয়টা। রৌদ্র অনেক বেশি, এজন্য তারা সবাই সেমাতে গিয়ে বসে আছে। আর এইদিকে দেখেন ক্ষেতের মধ্যে ঘাস ক্ষেত লাগায় রাখছে। এখানে আপনার বেগুনের মাজরা, আলুর মাজরা, এই ক্ষেতগুলো আপনার ফসল হয় আর কি। কারণ সৌদি আরবের সব জায়গাতে আপনার ফসল হয় না, সব জায়গাতে আপনার পানি ঠিকঠাক মতো আপনি পাবেন না। যেখানে আপনি পানির সরবরাহ পাবেন এখানে আপনি মাজরা করতে পারবেন। সামনে দেখেন একটা মসজিদের মতো বানায় রাখছে, কত সুন্দর। খুব সম্ভবত এখানে নামাজ পড়া হয়। হ্যাঁ হ্যাঁ, এখানে নামাজই পড়ে। এই দেখেন ঘাস ক্ষেত, ছাগলের জন্য ঘাস ক্ষেত। এই যে আম, আর উপরে যেটা দেখতেছেন এটা হলো তিন ফলের গাছ। এই যে তিন ফল, ভালোই হয়েছে। সৌদি আরবের ফলন আবার খুবই ভালো। এই যে এখানে আম, কাঁচা আম, আম এখনো পাকে নাই, যদিও যাওয়ার সময় নিয়ে যাওয়ার প্ল্যান আছে, নিয়ে ভর্তা বানাবো। ঠিক আছে, সাথে আরো মাজরা আছে। যে এখানে এটা নামাজের জায়গা। দেখেন সৌদি আরবে আপনি যেখানে যাবেন নামাজের জন্য আপনি জায়গা পাবেন। আল্লাহ তাআলার রহমতের দেশ, খুবই মনোমুগ্ধকর পরিবেশ। আর এখানে আপনার সবকিছু হয়। আপনি একটা উদ্যোগ নিয়ে একটা কাজ করলে সফলতা আসবেই ইনশাল্লাহ। তো দেখতে থাকেন ভিডিওটা শেষ পর্যন্ত।
কলার বাগান দেখতে চলে আসলাম। কলার বাগানও আছে, নিচে দিয়ে পানির লাইন দেওয়া, সব সময় পানি দিতে হয়। অন্যদিন আরো একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আসব। আজকের মতো এখান থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।